দিতে হবে না তোমার? তুমি সারা জীবন বাবা এখানে পুঁতে হয়ে থাকবে নাকি? এঁচোড় আলুগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, তাও একটু ধিমে আঁচে ঢেকে দেবো যাতে ভেতরে মশলাগুলো ঢোকে। আজকে না আমার মেমে খুব আনন্দ পাইছে, কেননা মেম আজকে ইনকাম করেছে রেশন ঘরে। আজকে
হরে কৃষ্ণ, Life Around Krishna একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে ভগবানের রান্না শুরু করে দিয়েছি। সবজি বানানো দেখানো হয়নি। এখানে বিরিয়ানি করব আজকে ভগবানের। গতকাল মনে করেছিলাম বিরিয়ানি করব, তাই আর করা হয়নি। তাই এইটা ইঁচড়টা এই যে বড় বড় ডুমো ডুমো করে কেটে, আলু বড় বড় ডুমো ডুমো করে একটু হলুদ আর নুন দিয়ে একটু সিদ্ধ করে ফেলে দিয়েছি জলটা। এখানে আমি ছাঁকা তেলে ভেজে নেব। আগে ইঁচড়টা ভেজে নিচ্ছি, তারপরে আলুগুলো ভেজে নেব। আর এখানে হবে ভগবানের পালং শাক, হচ্ছে বড়ি, আলু আর একটুখানি বেগুন দিয়েছি। সিম দেওয়া হয়নি আজকে, অল্প একটুখানি শাক করবো ভগবানের জন্য। আর হবে হচ্ছে এখানে বড়ির ঝোল হবে, বেগুন, আলু, সিম, বড়ি দিয়ে সব কিছু দিয়ে একটা সিম ঝোল হবে। আর এখানে বেগুন ভাজা হয়েছে। আর দুই জায়গায় অন্ন হবে, প্লেন অন্ন হবে আর বিরিয়ানি হবে। এখানে সিদ্ধ আলুগুলো একটু ভেজে নেব। পরে ওই বিরিয়ানি ভাপ দিতে গেলে এই বড় বড় এখন নতুন আলু তো সিদ্ধ হতে চায় না, তাই একটু ভালো করে ধিমে আঁচে ঢেকে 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 ভাজলে পরে সিদ্ধ হবে, তখন আর ভেতরটা শক্ত থাকবে না। এই ইঁচড়গুলো সিদ্ধ ভাজা হয়ে গেছে, এখন এই আলুগুলো ভেজে তুলে নেব। এখনই হয়ে গেছে, শাকের ঘন্টটাও হয়ে গেছে। আমি এই বিরিয়ানি বানানোর সময় বাজারে তৈরি বিরিয়ানির মশলা ব্যবহার করি না, আমি নিজেই তৈরি করি। এখানে নিয়েছি এক চামচ ধনে, এক এখানে নিয়েছি এক চামচ হচ্ছে গোটা জিরে। এগুলো মিশে গেছে তাই আলাদাভাবে দেখাতে পারলাম না। তাই এখানে আছে জিরে এক এক চামচ, সা মরিচ, এই সাদা সাদাগুলো মরিচ হচ্ছে এক চামচ, আর তিন চার টুকরো দারচিনি, পাঁচ ছটা এলাচ, এক চামচ গোলমরিচ, আর স্টার আনিস আছে দুটো, এই যে স্টার আনিস আছে দুটো, আর ভাঙা হয়ে গেছে দুটো, আর এই জয়ত্রী আছে, জয়ত্রী আছে একটা ফুল, এই যে জয়ত্রী। এগুলো সব আগে কড়াইতে গরম করে নেব, গরম করে গুঁড়ো করে নেব মিক্সিতে।
আগে জিরে আর ধনেটা দিয়ে নিয়েছি, কেননা ওগুলো তো অল্প ভাজতে হয়, তাই জিরে ধনেটা একটু ভাজার পরেই আবার এইটা একটুখানি হয়ে গেছে প্রায়, ভেজে নিয়েছি। এইটা এখন গুঁড়ো করে নেবো। বেশি ভাজলে গন্ধটা নষ্ট হয়ে যায়, বেশি ভাজবো না, এই গন্ধ বেরিয়ে গেছে। এখানে জল ফুটে গেছে। আমি আধ ঘন্টা আগে এই চাল ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল। এর মধ্যে চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর বড় এলাচ একটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এটা হাফ এইট্টি পারসেন্ট মতন রান্না হয়ে গেলে আমি জলটা ছেঁকে নেব। ভাতটা ফুটো গামলা ঢেলে দিয়ে জলটা ছেঁকে নেব। এক চামচ লবণ দেব। এখানে দুটো টমেটো আর তিনটে লাল লঙ্কা দিয়ে দেবো, আর দুই ইঞ্চি মতন এই আদা দিয়ে দেবো। এর মধ্যে পেস্ট করে নেব। আর একটু চার মগজ দেবো, এই যে মগজ, এই দুই চামচ মতন এই মগজ দেবো। এখানে আমার বিরিয়ানির অন্নটা হয়ে গেছে। এখনই ছাঁকনিতে ছেঁকে নেব, ফুটো গামলা দিয়ে ঢেলে দেব। ওর বাবা বিরিয়ানি খায় না আর ওর ঠাকুমা বিরিয়ানি খায় না, তাই ওদের জন্য আমাকে করতে হয় আলাদাভাবে। আলাদাভাবে অন্ন করতে হয়েছে, আলাদাভাবে সবজি, শাক আর এই বড়ি ঝোলটা করতে হয়েছে, কেন বিরিয়ানি খাবেই না ওরা। আমার এই টক দইটার মধ্যে এক ড্রপ মতন এই আতর, মিঠা আতর দিয়ে দেবো, এক ড্রপ ব্যাস। আর একটু দেবো এই রোজ ওয়াটার এক চামচ মতন, আর এক চামচ মতন দেবো এই কেওড়া কেওড়া ওয়াটার, কেওড়া জল। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন দেবো ঘি দেবো। এই মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, টমেটো, লঙ্কা আর চার মগজ।
এর মধ্যে আমি যে গোটা মশলাগুলো গুঁড়ো করে রেখেছি তার হাফটা দিয়ে দেবো, পুরোটা লাগবে না, তাহলে বেশি হয়ে যাবে। এখন লবণ, সামান্য একটু হলুদ দেবো, হলুদ না দিলেও হয়, সামান্য একটু কালার আসার জন্য হলুদ দেবো। এখানে আমার অন্নটা হয়ে গেছে, একদম সুন্দর ফুরফুরে একদম হয়ে গেছে। আর এখানে আমার এই এঁচোড় আর ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম, এটা হয়ে গেছে। আর এই দইটাও ফেটিয়ে নিয়েছি, দইটা একটু পরে দেবো, এই মশলাটা ভাজা হয়ে গেলে পরে দইটা দেবো, নাহলে দইটা এই গরম অবস্থায় দইটা দিলে পরে দই ফেটে যেতে পারে। তাহলে এইটা ভাজা হয়ে গেলে এরপরে দইটা দিয়ে দেবো। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর পনির, আলুর আর এই এঁচোড়টা দিয়ে দেবো। সাথে সাথে আমি এই দইটাও দিয়ে দেবো। আর এর মধ্যে শুধু এই উঁচু উঁচু করে এক চামচ না দেড় চামচ লবণ দেবো, আর কিচ্ছু না। এঁচোড় আলুগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, তাও একটু ঢিমি আঁচে ঢেকে দেবো যাতে ভেতরে মশলাগুলো ঢোকে, এই মশলাগুলো যাতে এর মধ্যে ঢুকতে পারে, সেই জন্য ঢিমে আঁচে একটু ঢেকে দেবো। তারপরে চাল দিয়ে ভাপ দিয়ে নেব। আমি তো আর প্রফেশনাল কুকদের মতন দেখাতে পারবো না, তাই নিচে এক লেয়ার এই সবজি দিয়েছি। আমার কাজ হচ্ছে ধর তক্তা মার পেরেক। নিচে এক সবজি, নিচে এক লেয়ার সবজি দিয়েছি, তারপরে অন্ন দিয়েছি, এই অন্নটা দিয়েছি, তারপরে এরপরে আর এক লেয়ার সবজি হবে, এই লেয়ার সবজি হবে। অন্নটা কম হয়ে গেছে আর সবজি হয়ে গেছে বেশি। আসলে আমাদের ঘরে বিরিয়ানি খাওয়ার লোক মাত্র দুজন, বড় মেয়ে নেই। বড় মেয়ে সব থেকে ভালোবাসে, ও খুব ভালোবাসে বিরিয়ানি খেতে। ও যদি দেখে যে আমি বিরিয়ানি করছি তাহলে বলবে, ও আমি থাকতে করো না, আর আমি এখন নেই, এখন তুমি করছো।
এই অন্নটা দিয়ে ঢেকে দিলাম। সবজি বেশি হবে জানি, ঢেকে দেবো। একটু ঢিমে আছে, খানিকক্ষণ হবে, সব নরম হয়ে গেছে আলু টালু সব। এখন একটু ঢেকে দেবো ঢাকনা দিয়ে, এই পাঁচ মিনিট মতো রেখে তুলে ভোগ লাগাবো। আমার বিরিয়ানিটা ভাপ দেওয়া হয়ে গেছে, কমপ্লিট। এখন ভগবানকে ভোগ লাগাবো। কেশর দেয় বিরিয়ানিতে, বিরিয়ানিতে কেশর দেয়, কিন্তু আমি কেশর দেই না। হরে কৃষ্ণ। আজকে বুধবার, ভগবানের সবুজ ড্রেস পরাতে হয়। সকাল থেকে আর ভগবানের ঘরে আসা হয়নি, মেয়ে পুজো করেছে, শরীরটা ভালো না ওই জন্য। তাই আজকে দুপুরের ভোগে দেওয়া হয়েছে এঁচোড় আর আলু দিয়ে বিরিয়ানি, সাদা অন্ন, আর বেগুন ভাজা, শাক, আর ফুলকপি আলু দিয়ে ঝোল, আর টক দই। তুই রানাঘাট যাবি না?
না, কেন?
কি করবো আজকে?
হ্যাঁ,
শুরুই হলো দশটার সময়।
তো রানাঘাট যাবি না?
কালকে যাবো।
ও সার্ভার খুলেছিল না এতক্ষণ?
এই ফোনে হটস্পট দিয়ে খুললো।
না, খুলছিল ওর ফোনে হটস্পট কানেক্ট করেছিল, ওইটা কানেক্ট করা বাদ দিয়ে হচ্ছিল না, টাওয়ারই আসছিল না। তারপরে আবার এই ফোন থেকে হটস্পট কানেক্ট করে সেরেছি।
কি খাচ্ছ?
বিরিয়ানি হেভি হয়েছে খেতে, হেভি টেস্ট।
আর কি? ভাতও নিয়েছো?
ভাত আর শাক অল্প করে।
হুম, তুমিও নিয়েছো বিরিয়ানি?
কেমন হয়েছে?
বিরিয়ানি
কেমন হয়েছে খেয়ে দেখো।
ভালো হয়েছে?
ভালোই তো হয়েছে।
হুম, আমিও নিচ্ছি বিরিয়ানি। এই যে এত খিদে পাইছে, গ্রিলের মধ্যে মুখ ঢুকে বসে আছে। কি হয়েছে? খিদে পাইছে? হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে একটু পরে।
আজকে না আমার মেমে না হেভি আনন্দ। মেমে আজকে রেশন ঘরে ইনকাম করেছে, মেলা টাকা চাইরে না পেয়েছে। আজকে মেশিন চালিয়ে আমার মেম ইনকাম করেছে। এরম যদি আমি একটু পাইতাম, আহারে কি মজা পাইতাম আমি। আমি একটু ইনকাম করতে পারি না, সাইড দিয়ে পয়সাও পাই না একদম। সত্যি পেয়েছিলাম, ওই যে বাঁকুড়ায় গান করতে গেছিলাম, দু হাজার টাকা পাইছিলাম। তাও আবার এক পয়সাও আমি নিজের জন্য রাখিনি, সব দান করি আছি।
আজকে সন্দীপ দাদার কাছ থেকে শিখেছে, শেখার পরে এখন মেম আজকে কত পাঁচশো টাকা না কয় টাকা পাইছে। সে মেম বলেছে সব টাকা দিয়ে আমার এই রসমালাই খাওয়াবে, জগন্নাথের জন্য রসমালাই কিনে আনবে, তাই রসমালাই খাওয়াবে, আমাদের খাওয়াবে এত এত রসমালাই।
ভুল ধারণা, রসমালাই ঠাকুরের, তোমার না।
ওই তো রসমালাই আগে ভগবান খাবে, ভগবান কি আর খায়?
ভগবানের কাম শুধু নাম, তোমার কাম।
হ্যাঁ, আমাদের নাম, ভগবানের নাম আমাদের কাম। তাই ভগবানের জন্যে রসমালাই আনবে আমার মেমে, ওর ইনকামের টাকা দিয়ে। সন্দীপ দাদার কাছ থেকে কাজ শিখেছে, মেশিনের কাজ। তাই আজকে কি আধার লিঙ্ক, তাই তো আধার লিঙ্ক করেছে, আধার লিঙ্ক করে অনেক টাকা পাইছে আমার মেমে। হ্যাঁ, তাই বলেছে আমাকে অর্ধেক ভাগ দেবে, কারণ আমি তো আর পাই না, আমি তো আর ইনকাম করতে পারি না, আমি খাই আর ঘুমাই খালি, আমার তো চারি না পয়সা ইনকাম নাই।
হুম।
তাই কি আর করবো, আমার তো তো কেউ চারটি পয়সাও দেয় না।
ইস কি কষ্ট।
কি দুঃখ আমার, এই দেখ দুঃখ হচ্ছে, দেখ জল, এই দেখ জল বেয়ে বেয়ে পড়ছে, দেখ
এমনিও ড্রাই স্কিন, চোখে পড়বে না।
পড়ে না, না না একটু পড়ে না।
আহ, কোনোভাবেই পড়বে না জোর করে।
কি করব সত্যি সত্যি আমি খুব, আমার খুব দুঃখ, কবে যে চারটি পয়সা ইনকাম করতে পারবো।
বাড়ির মধ্যে তুমি বেশি বড় লোক, তোমার বেশি কথা।
এরম করে সবাইকে হাত পাইতে পাইতে পয়সা নিতে হয়। দেয় না আমারে কিছু দেয় না রে, এই হাত ফাটা দেখাস না, হাত ফাটা ফুটে হাত, বিচ্ছিরি হাত। হ্যাঁ, এখন অনেক রাত হয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমু ঘুমু করব। মেম মেমের মাথায় চুল চুল বেঁধে দেবো। মেমের এত বড় মেয়ের প্রতিদিন মাথার চুল বেঁধে দিতে হয় আমাকে, তাই চুল বেঁধে দেবো। এখন আমরা ঘুমু ঘুমু করবো। টাটা।
আর চুল বা আঁচড়াবে কি?
ও চুল আঁচড়াতে হবে, আমি তো জানি চুল আঁচড়ানো হয়ে গেছে।
চুল আঁচড়াইনি না,
হ্যাঁ, ছুট কি এত বড় হয়েছে এখন পর্যন্ত নিজে চুল বাঁধতে পারে না।
তুমি বাঁধবা। আমি বাঁধলে এক ঘন্টায় খুলে যায়, তোমাকেও তো বাঁধিয়ে দিয়েছি।
হুম, তাহলে আমার রোজ আমারও বেঁধে দিবি।
না, ওই খুলে যাবে এক ঘন্টা পরে।
তাই কি না বাঁধা শিখবা না? তোমার বিধিয়া দিতে হবে না তোমারে?
না,
তুমি সারা জীবন বা এই ঘরে বইয়ে পুঁতে হয়ে থাকবে নাকি? তোমার বিয়ে থাকলে শ্বশুর বাড়ি দিতে হবে না?
চুল গাছ খোপা করে রাখবো চুল,
একে এক জায়গায় ধরে রেখেছে। দেখ পিছন দিকে আসো, চুলের বেনুনিটা দেখাও।
ঠিক করো।
ওর জীবনেও কোনোদিন শিখতে পারবে না।
এগুলো ফটোগ্রাফার ছিল,
কচু।
ক্যামেরা।
এখনই ক্যামেরাটা বের করবো আমার।
চুলগুলো কেটে কেটে কি করেছিস? হ্যাঁ, কত বড় বড় চুল ছিল, কত লম্বা চুল ছিল।
হ্যাঁ, কুত্তার লেজ ছিল, কুকুরের লেজ হয়ে গেছিল, এত ইত্তু পিত্তি ছিল।
কি এ পিত্তি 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 ছিল।
তুমিও তো কাটো, তুমি কাকে বলছো?
হুম, পিত্তি পিত্তি ছিল।